নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আমি কিন্তু বেশ ভালো আছি। একটা নতুন গল্পে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেকটা welcome. আর এখানে সকাল সকাল চলে এসে হচ্ছে রান্না করতে, ভাত ভাজা করে নিচ্ছি। শীতকাল মানে হচ্ছে ভাত ভাজা সব রকম সবজি দিয়ে দারুণ, আমার তো খুব ভালো লাগে। কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর এই যদিও একটুখানি অল্প ভাত ছিল, এবার মা এসেছিলো, মাকে একটু দিয়েছি, বান্টি কাজে যাবে, ওটা খেয়ে যাবে, ওই জন্য কাজে যাবে, ওই জন্য আমি বললাম কী খেয়ে যাবে, ভাত আছে কালকে তাহলে ভেজে দেবো, ওই ভাত ভাজাটাই খেয়ে গেল। ও বেশ কিন্তু বেশ ভালো খায় ভাত ভাজা। এটার মধ্যে যদি আর একটু কড়াইশুঁটি পড়তো বেশ ভালো লাগতো, কিন্তু দোকানে ছিল না, ওই জন্য আর আনা হয়নি। যেহেতু আমাদের বাড়ির সামনে পাশেই যেখান থেকে নিই ওইখানে ছিল না, বললো অন্য দিন পাবে, ওই জন্য আর নেওয়া হয়নি। আর ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নেবো। দারুণ খেতে হয়েছিল, একটু ঝাল ঝাল করে ভালো লাগে, কিন্তু বান্টি অত ঝাল খায় না বলে ঝালটা দিই কম। এখানে ভাতটা ভেজে তারপরে ঢেলে তারপর করবো হচ্ছে ডাল। ওইদিকে দেখতেই পাচ্ছি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে বাটিতে বেড়ে নিচ্ছি, এটা হচ্ছে মাকে দেবো। মা বলতে আমার দিদা এসছে আমার ছেলেকে দেখতে, তারপর টুকিটাকি কিছু সবজি দিয়েছে, ওইগুলো দিতে আমার দিদা এসছে। আর এই যে চলো তাহলে দিয়ে আসি, এই যে আমার দিদুনকে দিয়ে দিচ্ছি। আর উনি কিন্তু খুব বেশি খায় না, উনি যা খান অল্প অল্পই খায়। তারপর মাকে দিয়ে এসে যেখানে ডাল করে নিচ্ছি হচ্ছে টক ডাল করে। আমার বর কিন্তু বেশ ভালো খায় টক ডাল। ও কী খাবে কী খাবে বললো টক ডাল খাবো, ওই জন্য টক ডাল করে নিচ্ছি। আর দেখুন কাঁচা তেঁতুল, তো এই তেঁতুল গিয়ে আগে একটু সিদ্ধ করে নিয়েছি, ডালটার মধ্যে সিদ্ধ করে তুলে নিয়েছি, না না ডালটা পুরো কালো কালো হয়ে যাবে। আর তারপরে যে আমার দিদা নিয়ে এসে পানি ফল, এখানে কুমড়ো, একটু বিনস, তারপরে ধনে পাতা, একটু রাঙালু, এগুলো সব নিয়ে এসে, এগুলো হচ্ছে আমার ছেলের জন্য নিয়ে এসে, আমার ছেলে যেহেতু সবজি করবোই। আর আমি এইদিকে আমার ছেলের কাশি হয়েছে, এই জন্য একটু ডাক্তার আগেরবারে বলেছিলো একটু কাড়া করে খাওয়াতে, মৌ মিশ্রি, তারপর তুলসী পাতা, এটা রাম তুলসী পাতা, একটু এলাচ, একটু আদা দিয়ে ওটাকে ভালো করে ফুটিয়ে একটুখানি করে নিয়ে তারপর ওকে সেই জলটাই গরম করে বারবার খাওয়াবো, কাশিটা কমবে। ওষুধটা তো দিই, তার সাথে এটা দিলে না গলার একটু আরাম পাবে। কারা কারা তাদের বাচ্চাদের এরকম করে খাওয়ায় আমাকে একটু জানাবে। আর এটা কিন্তু খাওয়া খুব ভালো, আমাকে কিন্তু আমার ডাক্তারই বলেছিল ওকে একটু কাড়া করে খাওয়াবে। আর তারপর চলে এসেছি এই যে রান্নাবান্না সব সেরে চলে এসেছে, যে জামা কাপড় কিছু কাচার ছিল সেগুলোই কেচে নিচ্ছি। আমার ছেলের তো ঘুম পাচ্ছে না যে কী বলবো, একটুখানি বসার সময় পাই না। আমার ছেলে ছোটোবেলা আমাকে যা না জ্বালাতো,
তখনই দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি বর আসবে।
এখন আরও বেশি জ্বালায়। সাত সকালবেলা উঠে যাচ্ছে, 4টের সময় উঠে কান্না আরম্ভ করে দিচ্ছে, খেলবে ঘুমাবে না, তারপর আবার 1 ঘন্টা খেলে টেলে তারপর আবার ঘুমাবে। আর এই ভিডিওগুলো জানো তো অনেক দিন আগে, এটা জন্মদিনের পরের ভিডিও আমার। এখানে আর খেতে গেছিলাম আমি, সোনামা, গুল্লু, রূপা আর মামুনি, আমরা চারজন বলছি সরি কজন ছিলাম, এদিকে তো 6-7 জন মিলে খেতে গেছিলাম। আর মোমো আর চাউ খেয়ে নিয়েছিলাম। কী করবো আর ভালো লাগছিল না, ওই জন্য বললাম চল একটু খেয়ে আসি। আর আমার রূপার এখানে জামাটা কিন্তু একই রকম দেখছো। আর ও আমাকে একটা জুতো কিনে দিয়েছে শিলেদাস থেকে, আগে সেখানেই ঢুকেছিলাম। আর এটা যে এগুলো হচ্ছে সব আগেকার ভিডিও দেখছি সব আছে, ওই জন্য ভাবলাম না আপলোড মানে তোমাদেরকে শেয়ার করে দিই। এই যে আমার ছেলের ডাইপার, ও অ্যাপোলোরও ডাইপার পরে বেশ ভালো, অন্য কিছু আমি তেমন ইউজ করি না, যেহেতু র্যাশ বেরোয়, ওই কারণে আমি শুধু অ্যাপোলো ডাইপারটাই ইউজ করি, আর এটা বেশ ভালো, অনেকক্ষণ থাকেও। আর এর আগে আমি ম্যানি পোকো প্যান্টস আরও যা যা ওগুলো আমি তেমনভাবে ইউজ করি না, আমার পছন্দ না, আমার এটাই পছন্দ, ওই জন্য এটাই ওকে ইউজ করি। একবারে বড়োটা নিয়ে চলে আসি, 96 প্যাকেট থাকে। আর তারপরে চলে গেছিলাম এই যে কিছু সংসারের জিনিসপত্র, ডাল ফাল সমস্ত আনতে গেছিলাম, ওখানে একটু দামটা কম হয় ওই জন্য আনতে চলে গেছিলাম। আর এই যে সেগুলো বাড়িতে এসে রাত্রিবেলা বের করে নিচ্ছি, যে যা যা এনেছি। ছেলের চাল, আমি তো ছেলেকে এমনি চাল খাওয়াই না, আতপ চালই খাওয়াই। চলো ভিডিওটা আজ এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।